হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এসেছি একদম আজকে ঘর গোছানো নিয়ে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকো, সাথে থাকো। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। মানে আজকে নতুন নতুন রেসিপি। তো আমি প্রথমে ঘর বাড়িগুলো গুছিয়ে নিচ্ছি, আর এত পরিমাণে হাওয়া দিচ্ছে, বিছানার চাদর উল্টে উল্টে চলে যাচ্ছে। তো কি বলবো বলো, মেয়ে হয়ে জন্ম নেওয়াটা যে কী দোষের, কী বলবো আর। তো আমি প্রত্যেক দিন আমার যে ডিউটি থাকে সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করছি, মন চাইলো তাই। তো আমি আগে সব বিছানা মিছানা গুছিয়ে গেছে পরিষ্কার করে নিলাম, তারপরে বিছানার উপরে সব একটা একটা করে সব সাজিয়ে দেবো। তারপরে এই যে আমার ছোটো ছেলের জন্য আমার মশারিটা টাঙিয়ে রেখে দিতে হচ্ছে জানলায়, কারণ সব কিছু ফেলে দেয় এর জন্য। একদিন তো আমার ফোনটাই ফেলে দিচ্ছিল, তার জন্য ভয়তে আমি জানলায় একটু নেই মশারি টাঙিয়ে দিয়েছি। তারপর আমি সব ভাঁজ টোস্ট করে নিচ্ছি, কারণ রাতের দিকে ভীষণ ঠান্ডা লাগে, এর জন্য আমি একটুখানি ব্ল্যাঙ্কেটটা নিয়ে নিয়েছিলাম। তো সেইটাও ভাঁজ করে নিয়েছি, সব কিছু গুছিয়ে কাছে নিয়েছি। তো ছেলেকে আমি পাঠিয়েছিলাম দোকানে, তো ছেলে এসে বলছে মা ইপি বানিয়ে দাও, ইপি বানিয়ে দাও। আমি তারপর দেখেও রান্নাঘরে চলে আসলাম, দুধ একটু গরম করে নিচ্ছি ছোটো ছেলের জন্য। আর বড় ছেলে বললাম বিরাস ফিরাস করে নে, আমরা আজকে সকালবেলা একটু খেয়ে টেয়ে নিই, তারপরে সব কিছু করা যাবে আস্তে আস্তে। আর সত্যি কথা কি বলো তো, আজকে কিন্তু একদমই বরমশাই বাড়িতে নেই, এর জন্য হালকা হালকাই রান্না করব। তোমরা সবাই জানো বরমশাই না থাকলে হালকা হালকাই রান্না করি। তবে দেখো পুজো দিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এটা আমি একদমই ভুলে গেছিলাম, হট করে মাথায় আসলো, তাই তো পুজোটাও শেয়ার করে দিই। তো আজকে পুজো দিয়ে পর আমি সঙ্গে সঙ্গে চলে গেছিলাম বিছানা গোছাতে, কিন্তু আগে পিছে হয়ে গেছে। তো যাই হোক, তারপরে চলে আসলাম রান্নাঘরে, সব বাসন টাসন সব মেজে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তারপরে সব কিছু করে টোরে নিয়ে তারপরে দেখো আমার কিন্তু বাইরের কিন্তু সব গোছানো হয়ে গেছে অলরেডি, সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। কাজ বাজ করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এবার একটু চা খাবো। সত্যি কথা কী বলো তো বন্ধুরা, চা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। যাদের এটা অভ্যাস আছে তারা এই বিষয়টা কিন্তু ভালো বুঝবে। তো আমার ছেলের জন্য নিয়ে নিয়েছি একটু হালকা দুধ দিয়ে দিয়েছি, একটু চা দিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছি কটা বিস্কুট আমাদের তিনজনের জন্য। আর আমি একটু দুধ চা খাবো, বরমশাই নেই তাই। তারপরে রান্না করে এসেছি, ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে কেটে নিয়েছি আমি গোল গোল করে চাকচাক করে বেগুন নিয়ে নিয়েছি কেটে। কী করবো বলো তো, বুঝতেই পারছো কী করবো, এটা আর বলার আর কি আছে। তারপরে নিয়ে নিয়েছি মাছের ডিম, আর হচ্ছে নিয়ে নিয়েছি বেগুন কুচি, নিয়েছি লঙ্কা কুচি, নিয়েছি পেঁয়াজ কুচিয়ে। এইগুলো দিয়ে কী করবো তোমরা আন্দাজ করতেই পারছো। হ্যাঁ, আজকে নতুন রান্না বেগুন আর মাছের ডিমের বড়া, মানে বেগুন দিয়ে মাছের ডিম দিয়ে খিচুড়ি বানিয়ে বড়া। তো যাই হোক, আমি সব এই যে গ্যাস শেষ হয়ে যাওয়ার পরে চলে এসেছি আমি, আমার খেতে তো হবেই, তাই আমি নিয়ে সব চলে এসেছি, এই ঘরে রান্না করছি। সবে বেগুনিগুলো চাপিয়েছি গোল গোল করে, বেগুনি। তারপরে এই যে মাখিয়ে নিয়েছি, যেগুলো তোমাদের দেখিয়েছি আর কি, সেগুলো আমি মাখিয়ে নিয়ে নিয়েছি। আর এত পরিমাণে গরম লাগছে, আমি তো রান্না করা বন্ধ করে দিয়ে চলে এসেছি এই ঘরে, কারণ রোজ হচ্ছে গরমে তো ওই ঘরে রান্নাই করা যাচ্ছে না, এত পরিমাণে গরম। আর রোজ গরমের জ্বালায় কী করব, বৃষ্টি পড়ছে না আর পড়ছে তো যাই হোক, রোদ আছে হালকা হালকা, বৃষ্টি না পড়লেও রোদের আছে হালকা হালকা ওয়েদারটা আছে। তো ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে আমার, আর এই জন্যই ঘরে একটু হালকা হালকা হাওয়া চলছে বলে চলে এসেছি। তারপরে দেখো আমি রান্না করছি, ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, ডালটা ফুটছে, ডালটা ফুটতে ফুটতে চলো দেখাই।
তো তোমাদের কি দেখাবো বলো তো? হ্যাঁ, এই দেখো, আমি দেখাবো তোমাদের বেগুনিটা আর হচ্ছে তোমার ওই যে মাছ বেগুনির বেগুন কুচিয়ে যে ঘ্যাত্ত বানিয়েছি, আমি বড়া বানিয়েছি, সেই ঘ্যাত্তর বড়া। তো যাই হোক, তোমরা সবাই চলে আসো ঝটপট করে, একসাথে বসে বসে ঘ্যাত্তর বড়া খাই। আর আজকের জন্য এটুকুনি ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর টাটা বন্ধুরা, খেয়ে নিও।